আমায় ছিঁড়ে খাও হে শকুন হে সীমান্তের শকুন এক্ষুনি ছিঁড়ে খাও আমাকে হে আটলান্টিকের ইগল শিগগির লেখাও লেখাও আমাকে হে বৈকাল হ্রদের বাজ আছড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে আমার রক্তরসে শুধু অসহায়ত্ব আর অভাব কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে দিনের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল কি তবু আমি আমি বললাম মরতে চাই তিনি বললেন বেঁচে আছো কে বলল সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসেবে রাজা তোমাকে মমি করে রেখেছেন বাজারে দীর্ঘশ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় রাজারও মন খারাপ হয় খুব কতওয়ালরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণই হাসতে হবে নইলে দেশি কুকুর ও বিদেশি মাগুরকে এক বেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে নিত্যদিন বয়লারের ভুঁড়ি নাকি ওদের ভাল লাগে না অথবা আমাকে ভাগ দিয়ে বেচা হবে মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে তাই না ভাগ্যিস বিদেশি সুপার শপে বিক্রি হবে না দেশি মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার এ দুচুকে যখন নিয়তি তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসসিবী হকদের হে ইগল চিল ও ভয়ঙ্কর বাজেরা হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা তোমরা এফ থার্টি ফাইভের মতো মিক টোয়েন্টি নাইনের মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে আমার রান থান চক্ষু কলিজা আর সব তোমাদের গণিমতের মাল দেশি শুয়ার খুবলে খাওয়ার আগেই আমার ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা তোহাই শুধু মস্তিষ্কটা খেও না আমার তাহলে শীঘ্রই দাস হয়ে যাবে তোমরাও আমাকে ছিঁড়ে খাও হেঁশক শহীদ শরীফ ওসমান হাতি